চোখে যাকে ভালো লাগে, এই প্যাকেটটি এমন এক মেয়েকে দিন, আপনার চোখে যাকে ভালো লাগে। আচ্ছা, ঠিক আছে, আমাদের ছোট ভাইয়ের, আমরা বোনকে পাইছি একটা, আসেন, ওর জন্য একটা গিফট আছে, গিফটটা নিয়ে থাকো। আচ্ছা, এটা আমাদের বোন, ওই গিফটটা কই? গিফটটা দেন। আসো, ওই আচ্ছা, ওইখানে থাকুক, সমস্যা নেই। আচ্ছা, আমার এই ছোট বোনের জন্য এই যে ছোট্ট একটা গিফট, সবাই হাততালি দেন আপনাদের এইভাবে। আচ্ছা, সেকেন্ডটা শুনেন। তো, হ্যাঁ, তুমি শোনো। আশা করি অনেক কাজে করেন আপনি ভুল। এই যে কথা শুনেন, প্যাকেটটা দিয়ে আয়, প্যাকেট নিয়ে এসে বসে। কথা বোঝে না কেন? আপনার কথা এই মনোযোগ দিয়ে শুনে। এই যে আপা, শোনো, আশা করি অনেক কাজে করেন আপনি ভুল। এই প্যাকেটটি এমন এক ছেলেকে দিবেন যার মাথায় আছে লম্বা চুল। মানে লম্বা চুল কার মাথায় আছে আপনি খুঁজে বের করুন। লম্বা চুল যার মাথায় আছে তাকে দিবেন। হ্যাঁ, পাওয়া গেছে। আসো, তুমি আসো ভাইয়া। আচ্ছা, লম্বা চুলের জন্য কি প্রয়োজন? একটা চিরুনি প্রয়োজন। দাও, চিরুনি দাও তো আগে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, তুমি থাকো, এখানে থাকো।
দূর, আমার তো
আচ্ছা, এই যে তুমি শোনো ছোট ভাইয়া, বিয়ে বাড়ি গিয়ে দেখি বিয়ানের নাই অভাব, এই প্যাকেটটি এমন এক বিয়ানকে দেন যার চোখ মারার স্বভাব। এখানে অনেক বিয়ান আছে আমাদের, দেখেন কে বেশি চোখ মারে, আপনি দেখবেন যে বিয়ান বেশি চোখ মারে তাকেই দিবেন। আপনি যাকে মন খুশি। মনের মতো। আচ্ছা, মনের মতন খুঁজে, এই যে পাত্রী খুঁজে বের করেছে মনের মতন, হাতে তালি দেন। এটা কি? আচ্ছা, মনের মতো পাত্রীর জন্য কি দেওয়া উচিত? আয়না দেওয়া উচিত, তাই না? তাই জন্য একটা আয়না গিফট করা হইলো। কই হাতে তালি তো বইলা দিতে হইব আপনাদেরকে। হ্যাঁ। আচ্ছা, আপনি শুনেন, মুরব্বীরা কইলো সবাই, নো চিন্তা, নো টেনশন, জীবনে পাইছে এক পোলা। এই প্যাকেটে এমন এক ছেলেকে দিন যে কিনা আগুনের গোলা। খুঁজে বের করুন আপনি। মুরব্বীরা কইলো সবাই, নো চিন্তা, নো টেনশন, জীবনে পাইছে এক পোলা। এই প্যাকেটে এমন এক ছেলেকে দেন, পোলা তো নয় যেন আগুনের গোলা। পোলা তো নয় যেন আগুনের গোলা। আপনি আগুনের গোলা একজনকে অবশ্যই খুঁজে বের করবেন। পোলা তো নয় যেন আগুনের গোলা। এই ব্যাপার, পোলাপান কই যাও তোমরা? আচ্ছা, আচ্ছা, আগুনের গোলা খুঁজে বের করুন।
পোলা তো নয়, আগুনের গোলাকে খুঁজতে সময় লাগতেছে যদিও আমাদের একটু, যাই হোক, আগুনের গোলা খুঁজে বের করে নিয়ে আসবো অবশ্যই। এটা নিয়ে যাও। আর একটা আছে কই? এই যে শুনেন, লাস্টে যে প্যাকেটটা পাবেন, এই প্যাকেটের ভিতরে কিন্তু অবশ্যই কিছু দামি জিনিস আমরা দিয়েছি। যদিও কে আগুনের গোলা কি খুঁজে পান না আপনি এখনো? আগুনের গোলা পান না, এই তিনটা বড় বড় ছেলে থাকতে। নো চিন্তা, নো টেনশন, জীবনে পাইছে এক পোলা। পোলা তো নয় যেন আগুনের গোলা। আপনি আগুনের গোলা কাউকে খুঁজে পাইতেছেন না।
ধরো, আমার মোবাইলে ভিডিও বড় হয়েছে।
আচ্ছা, আপনারা একটু সহযোগিতা করেন। এটা তো ভাই শরীফ ভাই, আচ্ছা যাই, আগুনের গোলা পাওয়া গেছে আমাদের সামনে। আচ্ছা, শেষ। আর এই প্যাকেটটি যে পাবেন অবশ্যই এখানে আমরা ভালো কিছু গিফট। আচ্ছা, বিয়ান পাওয়া গেছে, এ চোখ মারে। আচ্ছা, তার চোখ বন্ধ করার জন্য একটা চশমা গিফট করা হলো, যাতে চোখটা মারলে সে আমাদেরকে চশমার ভিতর থেকে মারে, যাতে আমরা না দেখতে পারি। ওই হাতে তালি দেন না কেন? হাতে তালি না দিলে তো কাজ পাবো না আমরা। আচ্ছা, নেক্সট আপনি শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। হাতির দাঁত, ময়ূরের পাখ, এই প্যাকেটে এমন এক ছেলেকে দিন যে দেখতে 10 ছেলের বাপ। এখানে খুঁজে বের করুন যে 10 ছেলের বাপ কে। অবশ্যই 10 ছেলের যে বাপ তাকে দিবেন। না, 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 আপনি যাকে মনে করবেন যে এখানকার 10 ছেলের বাপ, তাকে দিবেন, 10 ছেলের বাপ। আচ্ছা, 10 ছেলের বাপ খুঁজে বের করতে সাহায্য করুন আপনারা।
ওই, ওই যে, যায়, যায়।
আচ্ছা, পাওয়া গেছে 10 ছেলের বাপ, 10 ছেলের বাপ পাওয়া গেছে। আপনি আসেন, 10 ছেলের বাপের জন্য 10টা চকলেট দিয়ে দাও, তার পোলাপান তো কান্নাকাটি করে। তারপরে কি আছে? আচ্ছা।